আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা জোড়া খুনের তদন্ত। দ্বিতীয় হুগলি সেতু হবার পর মৌরি গ্রামের দূরত্ব বেড়েই গেল। আমার 4 কাঠার নিরালাবাসের শাস্তি কিন্তু বিঘ্নিত হয়নি। ছোট্ট একটা দোতলা বাড়িটায় রাখহরিকে নিয়ে আমি বেশ শান্তিতেই আছি। আমার এখানে আশ্রয় পেয়ে অনাথ ছেলেটার যেমন একটা হিল্লে হয়েছে, আমিও তেমনি ওর মতো একজনকে পেয়ে বর্তে গেছি। সত্যি কত কাজই না করে ছেলেটা। ভোরে উঠে আমাকে কফি খাওয়ায়, তারপর ঘরদোর পরিষ্কার করে, চা জলখাবার দেয়, দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ আর মাখন টোস্ট চটপট করে ফেলে ও। বেলা 10টার মধ্যে রান্নাও শেষ। ছুটির দিনে অনেক কিছু করে, খুব বিশ্বাসী ছেলে। লেখাপড়াতেও অমনোযোগী নয়, গল্পের বই পেলে তো আর ছাড়েই না। সবচেয়ে বেশি নজর দেয় আমার শরীরের দিকে। এক এক সময়ে মনে হয় ছেলেটি কি গত জন্মে আমার কেউ ছিল? রোজকার মতো আজও সকালে উঠে বাগানে পায়চারি করছি। নানান রকম ফুল গাছে আমার সাজানো বাগান। বাগানের এক কোণে একটা শ্বেত রঙ্গনের গাছ ফুলে ফলে ভরে উঠেছে। আমি যখন সেই গাছটার কাছাকাছি এসেছি, এমন সময় পেছন থেকে রাখহরি ডাকল, দাদাবাবু। কি ব্যাপার রাখহরি? এক দিদিমণি আপনার সঙ্গে দেখা করতে এসেছেন, আসতে বলল। একটু তাড়াতাড়ি আসুন, মনে হচ্ছে খুবই জরুরি। আমি আর একটুও দেরি না করে ওর সঙ্গে ঘরে গেলাম। ঘরে গিয়ে যাকে দেখলাম তাকে দেখেই চমকে উঠলাম। এ কি, সুজাতা? উজ্জ্বল শ্যামবর্ণ কিশোরী সুজাতা একটা মিনিট স্কার্ট পরে সোফায় হেলান দিয়ে বসেছিল। আমার সাড়া পেয়ে অশ্রুসজল চোখে ধরা ধরা গলায় বলল, অম্বরদা, কি হয়েছে তোমার? কাঁদছো কেন তুমি? বাবা, বাবার কি হয়েছে? আর থাকতে পারল না সুজাতা, আকুল কান্নায় ভেঙে পড়ে বলল, বাবা নেই। সে কি, দয়াময় নেই? না, আজ সকালে ঘুম থেকে উঠে দেখি বাবা আর চোখ মেলে তাকাচ্ছে না। কত ডাকলাম বাবাকে, বাবুয়াও কত কাঁদলো বাবা বাবা করে, কিন্তু বাবা সাড়া দিলেন না। তারপর? তারপর আর কি, পাড়ার লোকেরা গিয়ে ডাক্তার ডেকে আনলেন। ডাক্তারবাবু এসে বাবাকে দেখেই বললেন বাবা নেই। ডেথ সার্টিফিকেটও দিলেন না। বললেন বাবার মৃত্যুটা নাকি স্বাভাবিক নয়, পুলিশ কেসের ব্যাপার এটা। তার মানে? আমি একটুখানি চুপ করে থেকে বললাম, বাড়িতে কে আছে এখন? বাবুও আছে বাবার মরদেহের কাছে, আর আছে পাড়ার লোকজন। চলো, আমি যাচ্ছি তোমার সঙ্গে। সুজাতা আবার কান্না শুরু করলো। কাঁদুক, কাঁদলে মনটা হালকা হয়। আমি পোশাক পরিবর্তন করে থানায় একটা ফোন করলাম। তারপর সদ্য কেনা স্কুটারটাকে বের করে ওকে বললাম, বসো। সুজাতা বলল, আমি হেঁটেই যেতে পারবো। পারলেও যেও না, আমাকে শক্ত করে ধরে বসো।
এখনই পৌঁছে যাব, এটা থাকতে হাঁটবে কেন? সুজাতা বসলে আমি ওকে নিয়ে ওদের বাড়িতে গেলাম। পুলিশ তখনও আসেনি। বাড়িতে ঢুকেই সে ঘরে দয়াময় থাকতেন, সেই ঘরে আগে গেলাম। দয়াময় একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক, অত্যন্ত ভালো মানুষ তিনি। কয়েক বছর হলো স্ত্রী মারা গেছেন। আমার কাছে আসতেন মাঝের মধ্যে। আমার বাগানের শ্বেতরঙ্গমের গাছটা ওরই দেওয়া। সেই দয়াময় নেই, এ কি ভাবা যায়? আর 2-4 বছর পরে মেয়ে একটু বড় হলে তার বিয়ে দেবেন, ছেলেকে ভালো করে লেখাপড়া শেখাবেন, কত স্বপ্ন ছিল তার। এখন সংসারটাই ভেসে গেল। আমি ভালোভাবে মৃতদেহ পরীক্ষা করতে গিয়ে হঠাৎ পায়ে বুড়ো আঙ্গুলের মাথার উপরে একটা সূচ অথবা পিন বেঁধার মতো দাগ দেখতে পেলাম। সেখানটায় এমনভাবে রক্ত জমে আছে যে খুব ভালোভাবে লক্ষ্য না করলে বোঝা যাবে না। যে ডাক্তার এখানে এসেছিলেন তিনি খুবই অভিজ্ঞ বলতে হবে, না হলে অন্য কেউ হলে হয়তো হার্ট অ্যাটাক হয়েছে বলেই ডেথ সার্টিফিকেট লিখে দিতেন। আমি সুজাতাকে বললাম, তোমরা কোন ঘরে শোও? সুজাতা ওদের ঘর দেখিয়ে দিল। যে ঘরে মা শুতেন সেই ঘরেই সুজাতা আর বাবুয়া শোয়, পাশের ঘরে দয়াময়। শোয়ার সময় দু ঘরেরই দরজা খোলা থাকে, বন্ধ থাকে শুধু বাইরের দরজাটা। আততায়ী তাহলে কোন পথে এসেছিল? আমি সুজাতাকে বললাম, দু ঘরের দরজা খোলা থাকলে বাইরের দরজাটা বন্ধ ছিল তো? সুজাতা বলল, হ্যাঁ, আমি নিজের হাতে বন্ধ করেছিলাম। তাহলে? আমি এবার ঘরের মেঝে আততায়ী পায়ের ছাপ লক্ষ্য করতে লাগলাম, কিন্তু না, সেসবের কোনো বালাই নেই। তার অদ্ভুত রকমের একটা চ্যাপ্টা দাগ ঘরময় চলে বেরিয়েছিল, যেটা জানলার কাছে, ঘরের মেঝে সর্বত্র বিচরণ করছে। এমনকি সুজাতার ঘরেও ঢুকেছিল সেটা। সেটা না জুতোর দাগ, না পায়ের। একটু পরেই নতুন ইন্সপেক্টর পুলিশ নিয়ে ভেতরে ঢুকে সব কিছু লিখে টিখে মৃতদেহ মর্গে পাঠালেন। আমি পুলিশকে তাদের কাজ করতে দিয়ে ডাক্তারবাবুকে কাছে গেলাম। ডাক্তারবাবু নাম অনাদি সামন্ত, বয়সে তরুণ। উনি তখন কয়েকজন রোগীকে যত্ন করে দেখছিলেন। আমি গিয়ে পরিচয় দিয়ে দয়াময়ের নাম করতেই উনি বললেন, ওই ভদ্রলোকের ডেথ সার্টিফিকেট আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। ভদ্রলোককে বেশ ঠান্ডা মাথায় এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমি আপনার কাছে ডেথ সার্টিফিকেট চাইতে আসিনি, এসেছি অন্য ব্যাপারে। আপনি ওটাকে খুন বলছেন কেন?
ওর পায়ের কাছটা একটু লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন আমার অনুমান ঠিক কিনা। তাহলে আপনি বলতে চান কোথাও সূচ অথবা আলপনের মুখে মারাত্মক বিষ প্রয়োগ করে মৃত্যু ঘটানো হয়েছে ভদ্রলোকের? স্ট্রেঞ্জ। আমি নীরবে সেখান থেকে আবার চলে এলাম সুজাতাদের বাড়িতে। কি চতুর খুনি! আমি এ ঘর ও ঘর সে ঘর ঢুকে সেই দাগগুলো লক্ষ্য করে ঘোরাফেরা করতে লাগলাম। মেঝের অল্প ধুলো না থাকলে এই দাগগুলো বোঝাই যেত না। হঠাৎ দাগ হয়ে যেতে যেতে সুজাতার ঘরে এসে ওর বুক সেলফের কাছে গিয়ে এমনই একটা জিনিস পেয়ে গেলাম যা দেখে বিস্ময় অন্ত রইল না। জিনিসটা আমি একটা পলিপ্যাকে মুড়ে যত্ন করে প্যাকেটে পুরলাম। তারপর বিদায় নিয়ে সোজা চলে এলাম নিজের বাসায়। কোনো বুদ্ধিতেই এর ব্যাখ্যা পেলাম না। এ জিনিস সুজাতার ঘরে কি করে আসে? 14 বছরের একটা মেয়ে এত বড় ঝুঁকি কি করে নিতে পারে? তাছাড়া এ কাজ সে কবেই বা করবে বা কেনই? এক সময় সে রাখহরি এসে বলল, দাদাবাবু চা। বললাম, না থাক, একটু পরেই স্নান করে খেতে যাব, তারপর মর্গে যাব একবার। নির্বাক রাখহরি নতমস্তকে তার নিজের কাছে চলে গেলে। আমি পকেট থেকে সেই ভয়ঙ্কর জিনিসটা বের করে টেবিলের উপর রেখে বারে বারে দেখতে লাগলাম। দয়াময়ের সৎকার্য সেরে যখন ঘরে ফিরলাম তখন রাত 1টা। ক্লান্ত দেহে বিছানায় শুয়ে অনেকক্ষণ ধরে ছটফট করতে লাগলাম। সুজাতার শুভ্র সুন্দর পবিত্র মুখখানি চোখের সামনে বারবার ভেসে উঠতে লাগলো। পোস্টমর্টম রিপোর্টে যা পাওয়া গেছে তার সঙ্গে সুজাতার ঘরে পাওয়া জিনিসটার একটুকুও পার্থক্য নেই। কিন্তু এই জিনিস সুজাতার ঘরে এলো কি করে? আমি অনেকক্ষণ ধরে এই ব্যাপারে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লাম একসময়। ঘুম ভাঙল রাখহরির ডাকে, দাদাবাবু, দাদাবাবু। আমি চমকে উঠে বললাম, কেন রে? বাগানে একটা লাশ। লাশ? এক অজানা আশঙ্কায় বুকের ভেতরটা কেঁপে উঠল আমার। এখানে লাশ কি করে আসবে? কার লাশ? দয়াময়ের খুনের সঙ্গে কি এই হত্যাকাণ্ডের কোনো যোগসূত্র আছে? না হলে আততায়ী লাশটিকে আমার বাগানেই বা রেখে যাবে কেন? যেহেতু আমি এই হত্যাকাণ্ডের একজন তদন্তকারী গোয়েন্দা, তাই আমাকে ভয় দেখানোর জন্যই এ কাজ করেছে নিশ্চয়। আমি কোনো রকম চোখে মুখে একটু জল দিয়েই ছুটে গেলাম বাগানে। এক জায়গায় একটা রক্তকরবীর গাছ ছিল, সেই গাছের নিচেই পড়েছিল লাশ। সকালের সোনা রোদ এসে তার ফ্যাকাশে মুখে লুটিয়ে পড়েছে। এর কোথাও কোনো ক্ষতচিহ্ন নেই, শুধু কপালের উপর পিন ভেদা ছোট্ট এক টুকরো কাগজে লেখা আছে, এবার তোমার পালা। আমি চিরকুটটা পকেটে রেখে যুবকের মুখের দিকে এক দৃষ্টে কিছুক্ষণ চেয়ে থেকে ঘরে এসে ফোন করলাম, hello, police station, Ambar Chatterjee speaking.
ওদিক থেকে উত্তর আসতেই বললাম, এবার আমার পালা। তার মানে? ডাক্তার সামন্ত, মানে যিনি আমাদের দয়াময়ের ডেথ সার্টিফিকেট না দিয়ে মৃতদেহ মর্গে পাঠিয়েছিলেন, তিনি এখন আমার বাগানে প্রাণহীন দেহে ঘুমাচ্ছেন। তাকে একটু কষ্ট করে মর্গে নিয়ে যান। আমরা এক্ষুনি যাচ্ছি। আমি কোনো কথা না বলে রিসিভারটা নামিয়ে রাখলাম। একটু পরেই পুলিশ এলো, তদন্ত হলো। বাগানে ঘাসের গালিচায় আততায়ীর চরণ চিহ্ন বোঝা গেল না। নতুন ইন্সপেক্টর বললেন, গেট তো তালা দেওয়া, লাশ এখানে বয়ে আনলো কি করে? আমি বললাম, কম দামি তালা তো, এমনও হতে পারে নকল চাবি দিয়ে গেট খুলে যাওয়ার সময় আবার তালার কল টিপে দিয়ে চলে গেছে। ইন্সপেক্টর বললেন, হতে যে পারে না তা নয়, তবে মিস্টার চ্যাটার্জি, আপনি যতই বলুন, দয়াময়ের হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা কিন্তু মেয়েটাকে সন্দেহ করছি। সেটা আপনাদের ব্যাপার, তবে সন্দেহ করবার আগে একবার অন্ততভাবে দেখা উচিত। কোনো মেয়ে তার বাবাকে ওইভাবে হত্যা করতে পারে না, এবং ও জিনিস সংগ্রহ করাও অল্প বয়সী একটি মেয়ের পক্ষে অসম্ভব। মোটেই অসম্ভব নয়। মনে করুন না, এর ভেতরে আমার কি আপনার মাথায় যদি কাজ করে, তাহলে কি সত্যিই অসম্ভব? এর কথায় কি উত্তর দেব ভেবে না পেয়ে আমি চুপ করে রইলাম। উনি আবার বললেন, বন্ধ ঘরের মধ্যে দয়াময়কে খুন নিশ্চয়ই ভূতে করেনি, অদ্ভুত কিছুতে করেছে। না হলে ঘরের ভেতরে ওসব দাগ আসে কোত্থেকে? দয়াময় খুনের ব্যাপারে যদি মেয়ে সন্দেহভাজন হয়, তাহলে এইখানকার খুনের ব্যাপারে আমাকেই সন্দেহ করুন। ইন্সপেক্টর বললেন, চ্যাটার্জিবাবু, এই ব্যাপারে আপনি কিন্তু সন্দেহমুক্ত নন। আপনার এখানে আসবো বলে সবাই যখন তৈরি হচ্ছিলাম, ঠিক তখনই এমন একটা ফোন এলো যা শুনলে আপনিও চমকে উঠবেন। কী রকম শুনি? আপনি নাকি সুজাতাকে বাঁচাবার জন্য পুলিশ আসবার আগেই বাড়িতে ঢুকে অনেক প্রমাণ লোপ করেছেন, আর সামন্ত ডাক্তারকে শাসিয়েছিলেন দয়াময়ের ডেথ সার্টিফিকেট লিখে না দিলে তাকে খুন করা হবে বলে। যেহেতু সামন্ত ডাক্তার আপনার প্রস্তাবে রাজি হননি, তাই আপনিই ওকে খুন করে আপনার বাগানে ফেলে রেখেছেন। এবং যেহেতু আপনি নিজেই একজন তদন্তকারী গোয়েন্দা, তাই সন্দেহমুক্ত হওয়ার জন্য পুলিশকে ফোন করে ডাকিয়ে এনেছেন এইখানে। রাগে লাল হয়ে উঠল আমার মুখ। ঘটনা যা তাতে এইরকমই মনে হয়। ইন্সপেক্টরও নতুন, তাই আমাকে সন্দেহ করছেন। বললাম, ঠিক আছে, আপনি আপনার ফর্মে কাজ করুন, আমি আমার কাজ করে যাব। এখন চলুন একটু চাটা খেয়ে ফিল্ডে নামা যাক।
সবাই ভেতরে এলে রাখহরিকে চা করতে বলে আমার উকিল বন্ধু রণেন্দুকে ফোন করলাম। রণেন্দু ফোন ধরলে বললাম, ভাই, কোনো দুষ্ট চক্র আমাকে ব্ল্যাকমেল করতে চাইছে। এখানকার নতুন ইন্সপেক্টরও আমার সহযোগী নন। এই ব্যাপারে আমি একটু তোমার সাহায্য চাই। হয়তো ওরা পরিকল্পনা করে আমাকে অ্যারেস্ট করিয়ে তদন্তে মোড় ঘুরিয়ে দেবে। সাক্ষাতে সব বলবো। পারলে তুমি আজই একবার আমার সাথে দেখা করো। ইন্সপেক্টর বললেন, আরে দূর মশাই, আপনি কি সত্যি ভাবলেন আমি রসিকতা করছিলাম আপনার সঙ্গে? আমি বললাম, সত্যি মিথ্যে জানি না, আমি আমার দিকটা নিরাপদ করে রাখলাম। আপনি এখানে নতুন এসেছেন, আমাকে চিনতেন না, তাই উড়োফোনে বিভ্রান্ত হয়েছেন। এতেই আপনার বোঝা উচিত এর পেছনেও একটা চক্র আছে। ইন্সপেক্টর বললেন, চক্র তো একটা আছে, তবে কি না এই প্রাণঘাতী বিশেষ শিশি আর সূচটা যে আপনার টেবিলে কি করে এলো তা কিন্তু ভেবে পাচ্ছি না। আমি যে কি উত্তর দেব ভেবে পেলাম না। ইন্সপেক্টর একটু বিদ্রুপ করে বললেন, দেখুন, এটাও হয়তো খুনিরা আপনাকে জালে জড়াবার জন্য কোনো ফাঁকে রেখে গেছে। আমি বললাম, না, ওটা খুনিরা রেখে যায়নি। আমি ওটাকে গতকাল নিয়ে এসেছি দয়াময়ের ঘর থেকে। সুজাতার বুকশেলফের মধ্যে এটা ছিল। সম্ভবত সুজাতাকে জড়াবার জন্যই খুনির এটা চতুর পরিকল্পনা। সেটা আপনি পুলিশকে জানাননি কেন? আমার কাজের সুবিধার জন্য। ইন্সপেক্টর বললেন, কাজটা ভালো করেননি চ্যাটার্জিবাবু, এটা আমার নিয়ে যাচ্ছি। চা পর্ব শেষ করে ইন্সপেক্টর তার লোকজন নিয়ে চলে গেলেন। আমি রাগে উত্তেজনায় কাঁপতে লাগলাম। একটু পরেই রণেন্দু এলে তাকে সব কথা খুলে বললাম। সব শুনে রণেন্দু বলল, মনে রাখিস, তুই সরকারি গোয়েন্দা নয়, একজন প্রাইভেট গোয়েন্দা। তোকে এরা নানাভাবে ফাঁসাতে পারে। যাই হোক, আমি উপর মহলে যোগাযোগ করছি তোর ব্যাপারে। তুই শুধু জেনে রাখ, ওই ইন্সপেক্টর তোর কিছু করতে পারবে না। রণেন্দু চলে গেলে আমি সামান্য একটু জলযোগ করে চলে গেলাম ডাক্তার সামন্তের ওইখানে। সেখানে তখন লোকজনের ভিড়, কান্নাকাটি। ওর ডিসপেন্সারিতে যে লোকটি থাকে তাকে আড়ালে ডেকে এনে একটু জিজ্ঞাসাবাদ করতেই সে বলল, হ্যাঁ, সামন্ত তাকে ডেথ সার্টিফিকেট লিখে না দিলে খুন করা হবে এমন একটা হুমকি ফোন মারফত দেওয়া হয়েছিল, কিন্তু উনি রাজি হননি তাতে। আর তার পরিণাম এই। কাল কখন থেকে উনি বাড়ি ছিলেন না। রাত ৯টার পর একটি ছেলে এলো ওকে নিয়ে যাবে বলে। সেই যে গেলেন আর ফিরলেন না। ছেলেটিকে চেনো? দেখলে চিনতে পারবো। বাজারে অনেকবার দেখেছি ওকে, নাম জানি না, তবে এলাকার ছেলে।
আমি সঙ্গে সঙ্গে তাকে আমার স্কুটারে চাপিয়ে বড় রাস্তায় নিয়ে এলাম। তারপর বাজারের কাছাকাছি আসতেই সে বলল, ওই তো ছেলেটা। ছেলেটি তখন ওকে দেখেই দৌড়। আমি ছুটে গিয়ে তাকে ধরলাম। ততক্ষণ আরও অনেক লোকজন জড়ো হয়ে গেছে। আমি ইশারায় সকলকে চলে যেতে বলে ছেলেটিকে একান্তে এনে বললাম, কাল ডাক্তারবাবুকে তুই কোথায় নিয়ে গিয়েছিলি? কার অসুখ পড়েছিল? ছেলেটি ভয়ে ভয়ে বলল, কারও নয়। তাহলে কেন ডেকেছিলি? আমাকে ডালিমদা পাঠিয়েছিল, এর বেশি কিছুই জানি না। তুই জানিস ডাক্তারবাবুর কি হয়েছে? জানি। আমাকে ছেড়ে দিন, আপনার দুটি পায়ে পড়ি। ডালিমদা কোথায় থাকে? ছেলেটি চুপ করে রইল। আমি ধমক দিয়ে বললাম, বল কোথায় থাকে? চলুন, বাড়িটা আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আমি বাড়ি রেখে সুজাতাদের ওখানে গেলাম। আমাকে দেখেই সুজাতা বলল, কাল থেকে পুলিশ আমাকে জ্বালিয়ে মারছে অম্বরদা। মাঝে মাঝে আসছে আর এমন ধমকাচ্ছে যেন বাবাকে খুন আমি করেছি। আমি সব জানি, তবে কয়েকটা কথা আমাকে জিজ্ঞেস করব, তোমাকে জিজ্ঞেস করব, তুমি ঠিকঠাক উত্তর দেবে কিন্তু। বলুন। তোমাদের আত্মীয় স্বজন সত্যি কি কেউ কোথাও নেই? না, এত দূর সম্পর্কের কাকা আছেন, তিনি শিবপুরে থাকেন, যোগাযোগ রাখেন না। ইদানিং কোনো ব্যাপারে তার সঙ্গে তোমাদের মনোমালিন্য হয়েছিল? যোগাযোগ যেখানে নেই সেখানে মনোমালিন্যের প্রশ্নও ওঠে না। তুমি ডালিমকে চেনো? ডালিমের নাম শোনা মাত্রই চমকে উঠল সুজাতা। বলল, চিনি। এই ব্যাপারে ওর কি কোনো হাত আছে? তোমাকে যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। গত বছর কালী পুজোর সময় ডালিম আমার বাবার কাছে 1001 টাকা চাঁদা চায়। বাবা দিতে রাজি হননি বলে ডালিম বাবাকে শাসিয়েছিলেন। এরপর এখানে বাজার করতে বা ব্যাংকে এলে মজা দেখাবো বলে। ওখানকার ব্যাংকের লকারে আমাদের গয়না ও স্থায়ী আমানতে টাকাও আছে অনেক। ডালিমের এক পরিচিতি লোক ওই ব্যাংকে কাজ করে, সম্ভবত তার মারফতই জেনেছে ডালিম। তারপর একদিন আমি বন্ধুদের সঙ্গে কথা বলতে বলতে স্কুল থেকে ফিরছি। ডালিম হঠাৎ খুব জোরে স্কুটার চালিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ভাগ্য ভালো হাত পা ভাঙেনি, পড়ে গিয়ে একটু চোট পেয়েছিলাম শুধু। পরদিন বাবা ওদের বাড়ি গিয়ে ওর বাবাকে অভিযোগ করলে আমার বাবাকে উনি দারুণ অপমান করে তাড়িয়ে দেন। বলেন জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ না করতে। তোমার বাবা থানায় গেলেন না কেন? বাবা হয়তো বেশি ঝামেলা চাননি। আর থানার কথা বলছেন তো, ডালিমের বাবাকে জানেন? কে শুনি? সুজাতার মুখে নামটা শুনেই মাথা গরম হয়ে উঠল আমার। বললাম, বুঝেছি, এই জন্যই ইন্সপেক্টরের এত দেমাগ। পেছনে তাহলে ঘুঘুর ঘুঘু আছে। ঠিক আছে, ঘুঘুর ফাঁদও আমি পাচ্ছি। এরপর বাড়ি এসে খাওয়া দাওয়ার পর সামান্য একটু বিশ্রাম নিয়েই আবার গেলাম গোয়েন্দাগিরি করতে। ডালিমের বাড়ির পাশ দিয়ে দুই একবার যাতায়াত করে একটা দোকানে বসে ওর সম্পর্কে খোঁজ খবর নিলাম। দোকানদার বলল, অত্যন্ত মন্দ চরিত্রের ছেলে এই ডালিম। বাপ দুষ্টচক্রের লোক, আর ওপরের অনেক ক্ষমতাও রাখেন। কাজেই ছেলের উচ্ছন্নে যাওয়ার পথ একেবারে পরিষ্কার। এখন ওর আর এক বাজে সঙ্গী নেলোকে নিয়ে একটা গিরিল তৈরির দোকান করেছে। তাও লোকের কাছ থেকে টাকা অ্যাডভান্স নেয়, জিনিস ডেলিভারি দেন না ঠিকমতো। এই নিয়ে রোজই ঝামেলা লেগেই থাকে। ওই দেখুন নেলো আসছে। ওর দুটো পায়ের আঙ্গুল নেই, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। আর কিছুই শোনবার দরকার নেই আমার। গিরিলের দোকান শুনেই শরীরের মধ্যে বিদ্যুৎ প্রবাহ শুরু হয়ে গেছে। দয়াময়ের ঘরগুলোর সব জানলাতেই তো গিরিল দেওয়া, অথচ একবারও সেগুলোকে পরীক্ষা করবার কথা মনেই হয়নি কারোর। আমি আর এক মুহূর্ত দেরি না করে সুজাতাদের বাড়িতে এলাম। যা ভেবেছি তাই, শিওরের জানলার গিরিলটা নড়বড় করছে। আততায়ী এই পথেই এসেছিল। যাওয়ার সময় চোখে ধোয়া দেবে বলে গিরিল আবার ফিট করে একটা দুটো স্ক্রু আলগাভাবে এঁটে দিয়ে পালিয়েছে। সফলতার আনন্দে আমি তখন দারুণ উত্তেজিত হয়েছি। সুজাতাকে একটু সাবধানে থাকতে বলে সোজা চলে গেলাম রণেন্দুর বাড়িতে। ওকে সব কথা খুলে বলতেই ও বলল, এখন ছলে কৌশলে নেলোর জবানবন্দি নিয়েই ডালিমকে ফাঁদে ফেলতে হবে। সরাসরি ডালিমকে আক্রমণ করা ঠিক হবে না। হাজার হলেও ওর বাবার নামডাকের ব্যাপার আছে তো, খুঁটিরও জোর আছে। এ কাজটা তাহলে তোমাকেই করতে হবে ভাই, আমি আড়ালে থাকব। তাই থেকো। ওদিকের কাজ কিছু এগোলো? ওপর মহলের কথাবার্তা হয়েছে। সদর দপ্তরের কিছু সাদা পোশাকের পুলিশ এখন ঘোরাফেরা করছে বাড়িটার আশেপাশে। ডালিম অনেক জোরে স্কুটার চালাচ্ছিল। আমার কথা শুনতে পেল কি না কে জানে। একবার শুধু ঘাড় বাঁকিয়ে আমাকে দেখে আরও স্পিড দিল। এবার সে নবনির্মিত দ্বিতীয় সেতুর পথ ধরল। আলোকমালায় সজ্জিত সন্ধে রাতে সেতুর উপরে এ কি মরণ অভিযান! আমাদের দুজনের স্কুটারই তখন প্রচণ্ড গতি নিয়েছে। ধরা পড়বার ভয়ে ডালিম কত জোরে স্কুটার চালাচ্ছে যে ওর সঙ্গে আমি পেরেই উঠছি না। আমার কাছে অটোমেটিকটাও আছে, কিন্তু এইরকম অবস্থায় সেটাকে ব্যবহার করা আমার পক্ষে অসম্ভব। সেতুর দুপাশের জনতা তখন আমাদের স্কুটারের দৌড় দেখছে। আতঙ্কিত জনতার চোখের সামনে ডালিমের স্কুটার টোলের দিকে না গিয়ে হঠাৎ রং সাইডে ঘুরে যেতেই অন্য দিক থেকে একটা ভারী ট্রাক এসে ধাক্কা মারল সেটাকে। স্কুটারটা ছিটকে পড়ল কয়েক হাত দূরে। আর ডালিম, তার প্রাণহীন দেহটা ব্রিজের উপর থেকে গিয়ে পড়ল শালিমার ইয়ার্ডের একটা ধাবমান মালগাড়ির মাথায়। হৈ হৈ করে অনেকেই ছুটে এসছে তখন। পলাতক লরিটাও চোখের পলকে বেপাত্তা। আর ডালিমের দেহটা মালগাড়ির মাথায় শুয়ে কোথায় যে চলে গেল কে জানে। অপরাধী তার শাস্তি পেয়েছে, শত্রুর শেষ দেখে আমিও ফিরে এলাম। আমি যখন ফিরে এলাম, নীলোর হাত তখন হাতে করা, চারিদিকে থিক থিক করছে পুলিশ। সেই ইন্সপেক্টরও এসছেন। আমি ডালিমের ব্যাপারে বিবৃতি লিখে ওর হাতে দিতেই তিনি বললেন, আমি আপনাকে ভুল বুঝেছিলাম মিস্টার চ্যাটার্জি, আপনি আমাকে ক্ষমা করবেন। আমি হেসে বললাম, আরে কি আশ্চর্য, ক্ষমা করার প্রশ্ন ওঠে না। আপনি আপনার কর্তব্য পালন করতে এসে যা করণীয় ঠিকই করেছেন। সে রাতে দয়াময়ের বাড়ি পুলিশ পাহারায় রেখে সুজাতা ও বাবুয়াকে আমার বাসায় নিয়ে এলাম। পরে ওদের ব্যাপারে মাথা ঠান্ডা করে চিন্তা করে কিছু একটা করা যাবে। এখন তো ওরা আশ্রয় পাক।